এখানে চার টাকায় পাঁচটি করে কিনে কিনে পাঁচ টাকায় চারটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? এই এই অঙ্কটি করার জন্য আমাকে প্রথমে যেটা করতে হবে, প্রথম টাকার সাথে দ্বিতীয় টি, প্রথম টাকার সাথে আমার দ্বিতীয় টি, এটা হচ্ছে আমার ষোলো, অর্থাৎ প্রথম টাকার সাথে দ্বিতীয় টি এবং এইখানে টি এর সাথে এইখানের টাকা, এটা যদি আমি গুণ করি তাহলে আমার পঁচিশ, আর প্রথম টাকার সাথে আমি দ্বিতীয় টি গুণ করলে হবে চব্বিশ। এই অঙ্কটি করার জন্য যেহেতু বলছে শতকরা কত লাভ হবে, আমরা খুবই সহজ একটি সূত্র দিয়ে করে ফেলবো। এখানে লাভ সমান সমান আমরা লিখব বড় মাইনাস ছোট, নিচে যাবে ছোট, যখন লাভ যাবে তখন ছোট যাবে, যখন ক্ষতি যাবে তখন বড়টা যাবে। আর যেহেতু এটা আমরা শতকরার অঙ্ক করছি, ইন্টু হবে একশো। এখন আমাদের অঙ্ক শেষ। এখন আমরা বড় মাইনাস ছোট অর্থাৎ পঁচিশ মাইনাস ষোলো আমরা এখানে বসিয়ে দিব, নিচে হবে ছোট অর্থাৎ ষোলো, এটা হবে একশো। এখন আমার এটা হবে, আমি যদি পঁচিশ থেকে ষোলোকে বাদ দিই এটা হবে আমার নয়, আর এটা হবে আমার ষোলো, এটা আমার একশোই থেকে যাবে। এটা উপরে গুণ করলে হবে আমার নয়শো আর নিচে হবে ষোলো। আমি যদি নয়শোকে ষোলো দিয়ে ভাগ করি তাহলে এখানে আসবে আমার ছাপ্পান্ন দশমিক পঁচিশ পার্সেন্ট। অর্থাৎ টাকায় পাঁচটি করে কিনে পাঁচ টাকায় চারটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? শতকরা লাভ হবে ছাপ্পান্ন দশমিক পঁচিশ পার্সেন্ট। এটাই হচ্ছে আমার উত্তর। এইখানে আমার প্রথম টাকার সাথে এখানে এইখানে দ্বিতীয়টা টি এবং প্রথমটা টি এর সাথে দ্বিতীয়টা টাকা করে আমরা লাভ হলে এই সূত্রটা প্রয়োগ করব। চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে একটি পরিবার চিনি খাওয়া কমালো, যে পরিমাণ বাবদ ব্যয় বৃদ্ধি পেল না, ওই পরিবারের চিনি খাওয়া বাবদ শতকরা কত কমালো, শত শতকরা কত কমলো? যখন বলবে যে চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে, এখানে জাস্ট শতকরা লিখে, যেহেতু বলছে বৃদ্ধি পায় সেহেতু আমরা উপরে লিখব একশো ইন্টু বৃদ্ধির হার, নিচে লিখব একশো যোগ বৃদ্ধির হার। আমরা উপরে দেব একশো ইন্টু বৃদ্ধির হার, নিচে দেব একশো যোগ বৃদ্ধির হার। এখন আমরা জাস্ট এখানে বসিয়ে দিব একশো ইন্টু পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, আর এখানে হইতেছে একশো যোগ পঁচিশ। এখন যদি আমরা এটা এভাবে রেখে দিই, উপরে একশো ইন্টু পঁচিশ, নিচে হচ্ছে একশো পঁচিশ। এখন যদি আমরা এটা পঁচিশ দিয়ে কাটি পাঁচ, আর হচ্ছে পাঁচ বিশে একশো, অর্থাৎ বিশ পার্সেন্ট, শতকরা বিশ পার্সেন্ট কমলো।